সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিওয়া। অ্যাসাইনমেন্ট নং পাঁচ, শ্রেণী নবম, বিষয় বাংলা সাহিত্য। এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আজকে কথা বলবো। তো তোমাদের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু হচ্ছে পঞ্চম সপ্তাহের পল্লিসাহিত্য, বাংলা সাহিত্য বইয়ে লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ, যাকে আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নামেও চিনে থাকি। তো শিক্ষার্থী বন্ধুরা, পল্লী তোমাদের অ্যাসাইনমেন্টের যে নির্ধারিত কাজ রয়েছে সেটি হচ্ছে পল্লিসাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করে তোমার গদ্যাংশের যে কোনো দুইটি উপাদান সম্পর্কে দশটি করে বাক্য লিখবে। অর্থাৎ পল্লিসাহিত্যের পাঁচটি উপাদানের নাম তুমি খাতায় উল্লেখ করবে, যে কোনো দুটি উপাদান সম্পর্কে দশটি করে বাক্য লিখবে। তো পাঁচটি লেখার পরে যে কোনো দুটির বর্ণনা দিবে। তবে সেক্ষেত্রে আমি বলবো যে ভূমিকাতে পল্লিসাহিত্য কি, পল্লিসাহিত্য কিভাবে এসেছে, কোত্থেকে এসেছে, কিভাবে সংগ্রহ করবো, অর্থাৎ এইসব বিষয়গুলো নিয়ে ভূমিকাতে কথা বলবে। তারপরে হচ্ছে বিস্তারিত লিখতে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, পল্লিসাহিত্যটা কি সেটাই মূলত হচ্ছে ভূমিকায় তোমরা ফুটিয়ে তোলার চেষ্টা করবে। তো আমরা চলো দেখি পল্লিসাহিত্যের কি কি উপাদান বা উপকরণ রয়েছে, সেই উপাদানগুলো কি কি আমরা সেটা একটু দেখি। দেখো, রয়েছে প্রবাদ বাক্য, খনার বচন, ছড়া গান, আবার ছড়া গানও আছে, পল্লী গান, মারফতি গান, ভাটিয়ালি, ময়মনসিংহ গীতিকা রয়েছে ডক্টর দীনেশচন্দ্র সেনের, উপকথা, ডাকের কথা, লোকগাথা, তো লোকগাথা, তারপর তোমার রাখালি, রূপকথা, আরও আছে ঠাকুমার ঝুলি। এছাড়াও তোমরা বিভিন্ন রকমের খেলাধুলার বর্ণনা রয়েছে, ব্যাট বল, কাবাডি, গোল্লা, দাঁড়িয়াবান্ধা। তোমরা যদি তোমাদের লোকাল খেলাধুলার আরও নাম লিখতে চাও তাহলে সেগুলোও লিখতে পারবে। পাঁচটি নাম তোমাদেরকে লিখতে বলেছে। তবে আমি যেটা বলবো যে যখন তোমরা ভূমিকাতে পল্লিসাহিত্য নিয়ে লিখবে তখন এইসব উদাহরণ ওখানে টেনে দিবে। এবং হচ্ছে আরও একটা কাজ করতে পারো, এই যে প্রবাদ বাক্য, খনার বচন, ছড়া গান যা কিছু রয়েছে এই উপাদানগুলো প্রত্যেকটা উপাদান থেকে উদাহরণ দিবে। উদাহরণ টেনে টেনে তোমরা হচ্ছে লিখবে। যদি উদাহরণ দিয়ে দাও তাহলে আরও সুন্দর হবে। আচ্ছা, তো হচ্ছে যে এই যে উপা অর্থাৎ উপাদানগুলো যে লিখবে সেটা অবশ্যই বললাম যেটা হচ্ছে উদাহরণ দিবে। উদাহরণ বইয়ে আছে এবং তথ্য ঘাটলে অর্থাৎ ইন্টারনেটে যদি সার্চ দাও তাহলে যথেষ্ট তথ্য তোমরা পাবে। সেসব তথ্য থেকে আমি বলবো যে উদাহরণ সহ লিখবে। শুধু দশটি করে বাক্য লিখতে বলেছে, দশটি করে বাক্য লিখবে। সেই দশটি করে বাক্য যে লিখবে, দশটি বাক্যে বাক্যের মধ্যেও তুমি এই উদাহরণগুলো দেওয়ার চেষ্টা করবে। যেমন মারফতি গানের উদাহরণ কি, পল্লী গানের উদাহরণ কি, ছড়া থাকলে ছড়ার কিছু উদাহরণ, এরকম করে বিভিন্ন উদাহরণ দিয়ে দিয়ে যে দশটি করে বাক্য লিখবে প্রত্যেক বাক্যেই চেষ্টা করবে এরকম করে দিতে। যদি দাও তাহলে আমার মনে হয় তোমার অ্যাসাইনমেন্টটা সুন্দর হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।